আজকে মূলত আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর সিলেবাসের কোনো টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি না। আজকে মূলত আমরা আলোচনা করব Class Eight নাইন টেনের আলোচ্য একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, সেটি হচ্ছে বিরাম চিহ্ন। তোমাদের অনেকেই আমাকে নানান সময় মেসেজ এবং সরাসরি অনেকে জিজ্ঞেস করে থাকো, স্যার আপনি কেন শুধু H S C level, university admission level তাদের জন্য কেন আপনি ভিডিও তৈরি করেন, কেন আমাদের জন্য আপনি ভিডিও তৈরি করেন না? তো তাদের জন্য মূলত আজকে আমাদের আয়োজন। আজকে হচ্ছে বিরাম চিহ্ন নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, বিরাম চিহ্ন আসলে কি? বিরাম শব্দের অর্থ হচ্ছে বিশ্রাম। যখন আমরা কোনো কথা বলি তখন সে কথার মাঝে আমাদের কখনো কখনো থামার দরকার পড়ে। ওই থামার জন্য আমরা নির্দিষ্ট কিছু চিহ্নকে ব্যবহার করে থাকি, যেগুলোকে আমরা বাংলায় বলি বিরাম চিহ্ন। বিরাম মানে হচ্ছে বিশ্রাম, অর্থাৎ বাক্যের মধ্যে বিশ্রাম নেওয়ার জন্য যে চিহ্নগুলোকে ব্যবহার করা হয় সেটাকে আমরা বিরাম চিহ্ন বলি। এবার তোমরা একটু খেয়াল করে দেখো, এই যে রেল গাড়ি যে চলে সাত আট ঘন্টা একসাথে সময় নিয়ে চলে, তোমরা আমাকে বলো রেলগাড়ি কি কখনো কখনো থামে? হ্যাঁ, তোমরা অবশ্যই বলবে স্যার থামার দরকার পড়ে। প্রত্যেকটা স্টেশন কি সমানভাবে থামে? না, তাও কিন্তু নয়। কোন স্টেশন একটু কম থামে, কোন স্টেশন একটু বেশি থামে, তাই তো? অর্থাৎ রেলগাড়ি যেমন থামার দরকার রয়েছে, বিরামের দরকার রয়েছে, বিশ্রামের দরকার রয়েছে, ঠিক একই রকম ভাবে আমাদেরও কথা বলার সময় থামার দরকার রয়েছে, বিশ্রামের দরকার রয়েছে। আমরা এই বিশ্রামের জন্য মূলত আমরা কতগুলো চিহ্ন ব্যবহার করে থাকি। বাংলা ভাষায় যেটাকে আমরা বলি বিরাম চিহ্ন। এই বিরাম চিহ্ন আরেকটি নাম হচ্ছে জ্যোতি চিহ্ন, ছেদ চিহ্ন বা ভাষা চিহ্ন বলা হয়ে থাকে। বিরাম চিহ্ন সর্বপ্রথম বাংলায় ব্যবহার করেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো সাতচল্লিশ সালে বেতাল পঞ্চবিংশতি নামক যে একটা বই রয়েছে ওনার মৌলিক বই, সেই বইয়ের মধ্যে সর্বপ্রথম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিরাম চিহ্নের ব্যবহার করেছিলেন। এটা আমাদের গুরুত্বপূর্ণ একটি তথ্য। এবার আমাদের প্রশ্ন দেখতে পারে, স্যার এরকম বিরাম চিহ্ন কতগুলো রয়েছে? তোমাদের নবম দশম শ্রেণীর এবং Class Eight এর যে বইটি রয়েছে সেই বইয়ের মধ্যে মোট তেরোটি বিরাম চিহ্নের আলোচনা করা হয়েছে। তবে বাংলা একাডেমির ব্যবহারিক বাংলা ব্যাকরণের যে বইটি রয়েছে তার মধ্যে মোট ষোলোটি বিরাম চিহ্নের আলোচনা করা হয়েছে। পাশাপাশি মনির চৌধুরী সম্পাদিত অর্থাৎ পুরাতন যে ব্যাকরণ বইটি রয়েছে সেই ব্যাকরণ বইতে মোট বারোটি বিরাম চিহ্নের আলোচনা করা হয়েছে। হায়াত মাহমুদের সম্পাদিত যে ব্যাকরণ বইটি রয়েছে সেটার মধ্যে আবার সতেরোটির আলোচনা করা হয়েছে। তাহলে আমরা এই তথ্যগুলোর মধ্যে কোনটাকে আমরা আসলে অথেন্টিক উত্তর বলে মনে করব? তোমাদের বর্তমান বইয়ে যে তেরোটি বিরাম চিহ্নের আলোচনা করা হয়েছে, যদি প্রশ্ন আসে যে বাংলা বিরাম চিহ্নের সংখ্যা কত, আমার মনে হয় তোমরা তখন যদি অপশনে তেরোটি দেখো অবশ্যই তোমাদের তেরোটি দেখানো উচিত। পাশাপাশি আমাদের জেনে রাখা ভালো, বাংলায় কিন্তু নানান রকম বিরাম চিহ্ন আমরা ব্যবহার করে থাকি। এর মধ্যে বাংলার একটি মাত্র বিরাম চিহ্নকে আমরা বলি হচ্ছে বাংলার নিজস্ব বিরাম চিহ্ন, সেটা হচ্ছে দাড়ি। বাকি সকল বিরাম চিহ্নগুলো অর্থাৎ দাড়ি ছাড়া যে আমরা আরো আহ বারোটি বা এখানে আমরা দেখতে পাচ্ছি দাড়ি ছাড়া আরো পনেরোটি বিরাম চিহ্ন রয়েছে, সেগুলো কিন্তু সবই ইংরেজি ভাষা থেকে এসেছে। এবার আমাদের আরেকটু জানা দরকার, সেটা হচ্ছে পূর্ণ বাক্যের শেষ, অর্থাৎ যেখানে বাক্য শেষ হয়ে যায় প্রান্তিক বিরাম চিহ্ন, সেই বিরাম চিহ্ন সংখ্যা কিন্তু তিনটি, একটি হচ্ছে দাড়ি, একটি হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন, একটি হচ্ছে বিস্ময়সূচক চিহ্ন। এই তিনটি বিরাম চিহ্ন যেখানে পূর্ণ বাক্য অর্থাৎ যেখানে বাক্য শেষ হয়, কমপ্লিট হয়েছে, এমন জায়গায় আমরা ব্যবহার করে থাকি। বাক্যের মাঝে বসে এমন বিরাম চিহ্নের সংখ্যা হচ্ছে মোট ষাটটি। সেটি কি বলতো? একটি হচ্ছে কমা, একটি হচ্ছে সেমিকোলন, একটি হচ্ছে হাইফেন, একটি হচ্ছে ড্যাশ, একটি হচ্ছে ক্লোন, একটি হচ্ছে ক্লোন ড্যাশ, আর একটি কি বলতো ডট। এই বিরাম চিহ্নগুলো আমরা কি করি বলতো? সাধারণত আমরা বাক্যের মাঝে আমরা ব্যবহার করে থাকি। বিরাম চিহ্ন কিন্তু বাংলা ভাষার এই বাক্যতত্ত্ব নামক যে টপিকস রয়েছে সেখানে কিন্তু আলোচিত হয়। প্রিয় শিক্ষার্থী, এটা গেল বিরাম চিহ্ন সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন। এবার আমাদের জানা উচিত আসলে এই যে বিরাম চিহ্নের কথা যে আমরা বলছি, কোন বিরাম চিহ্নগুলো কতটুকু সময় থামতে হয় সেটা তো আমাদের জানা খুবই জরুরি। তাহলে আসো আমরা একটু এই দিকটা খেয়াল করি। বিরতিকাল অনুসারে বিরাম চিহ্নগুলোকে চার ভাগে ভাগ করা হয়ে থাকে। কোন কোন বিরাম চিহ্নের জন্য তোমাকে এক সেকেন্ড থামতে হবে, এটা এক ধরনের ক্যাটাগরি, আমরা চার প্রকারের কথা বলেছিলাম। আরেকটা বিরাম চিহ্ন রয়েছে যেটা হচ্ছে এক বলার সমপরিমাণ সময় তখন তোমাকে থামতে হবে। আরেকটি রয়েছে এক বলার দ্বিগুণ সময় তোমাকে থামতে হবে। আর কিছু কিছু বিরাম চিহ্নের জন্য আমাদের একদমই থামার দরকার নাই। এই চার রকমের বিরাম চিহ্ন অর্থাৎ বিরতিকাল অনুযায়ী আমরা বিরাম চিহ্নগুলোকে চার ভাগে ভাগ করতে পারি। এখন এই এক সেকেন্ড কোন কোন বিরাম চিহ্নের জন্য তোমাকে থামতে হবে, আসো আমরা একটা গল্পে গল্পে সেটা জেনে নেওয়ার চেষ্টা করি। সাইক্লোন ও ড্যান্সের সিনেমায় হিরো আলম যখন পরিমণিকে যখন মাথায় তোলে, পরিমণি তো আমরা জানি খুব মোটা সোটা, তাই না? তখন আমি বোকার মতো দাঁড়িয়ে বিস্ময়ে দাঁড়িয়ে প্রশ্ন করি, এই আটার বস্তা তুললো কি করে? এবার একটু খেয়াল করো এই গল্পটা আসলে আমাদের কি কাজে লাগবে। এই দেখো এখানে ক্লোন নামক একটি শব্দ দেওয়া আছে, ক্লোন। এই ক্লোন আমরা জানি, এই যে ক্লোন বলতে একটা কি বলতো বিরাম চিহ্ন রয়েছে, এই ক্লোন একটি বিরাম চিহ্ন, এটার জন্য আমরা এক সেকেন্ড সময় থামবো। আবার আমরা যদি এখানে ড্যান্সের শব্দটা থেকে আমরা যদি এখানে নটা বাদ দিয়ে দিই তাহলে একটা দাঁড়াচ্ছে ড্যাশের। তাহলে আমরা জানি ড্যাশটা কেমন, ড্যাশটা হচ্ছে দেখতে এই রকমের, তাই তো? এই ওটা কি করে, এই ওটা হচ্ছে যোগের কাজ করে। তাহলে আমরা কি করবো, যদি ক্লোন এবং এই ড্যাশকে যোগ করি তাহলে শব্দটা কি দাঁড়াবে, ক্লোন এবং ড্যাশ, ক্লোন ড্যাশ। এই যে ক্লোন ড্যাশ, অর্থাৎ এখানে মোট তিনটি বিরাম চিহ্ন রয়েছে, একটি হচ্ছে ক্লোন, একটি হচ্ছে ড্যাশ এবং একটি কি বলতো ক্লোন ড্যাশ। এই তিনটি বিরাম চিহ্নের জন্য এক সেকেন্ড সময় থামতে হবে। পাশাপাশি দেখো আরো কিন্তু কয়েকটি বিরাম চিহ্ন রয়েছে, যেটা কি একটি হচ্ছে বিস্ময়সূচক চিহ্ন, এই যে বিস্ময় দাঁড়িয়ে, তাই তো বিস্ময়সূচক চিহ্ন, দাঁড়িয়ে মানে দাঁড়িয়ে, এবং প্রশ্ন করি মানে হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। এই ছয়টি বিরাম চিহ্নের জন্য তোমাকে এক সেকেন্ড সময় থামতে হবে। অর্থাৎ এই যে প্রথম যে ছয়টি বিরাম চিহ্নের কথা আমি আলোচনা করেছি, এই ছয়টি বিরাম চিহ্নের জন্য তোমাকে কত বলতো এক সেকেন্ড সময় থামতে হবে। এবার তোমাদের জেনে রাখা ভালো, এই যে দাড়ির কথা যেটা বলেছি, এই দাড়ি আরেকটি নাম আছে, তার নাম হচ্ছে কি বলতো পূর্ণচ্ছেদ। একটু মনে রাখবা, পূর্ণচ্ছেদ, দাড়িকে আরেকভাবে বলা হয় পূর্ণচ্ছেদ। এবার আসো আমরা দেখি এই যে এক সেকেন্ড যেগুলো গেল সেগুলো আমরা জানলাম। এবার এক বলা সমপরিমাণ সময় কাদের জন্য থামতে হয় আমরা মনে রাখবো, এই কমা এবং এই উদ্ধরণ চিহ্নের জন্য তোমাকে ঠিক এক বলতে যতটুকু সময় লাগে ঠিক অতটুকু সময় তোমাকে থামতে হবে, এর বেশি কিন্তু থামা যাবে না। এবার আসো আমরা জানি এক বলার দ্বিগুণ সময় থামতে হয় কোন বিরাম চিহ্নের জন্য। এক বলার দ্বিগুণ সময় তোমাকে থামতে হবে এই যে সেমিক্লোনের জন্য। এই সেমিক্লোনের জন্য তোমাকে ঠিক এক বলার দ্বিগুণ সময় তোমাকে থামতে হবে। শুধু এই একটাই হচ্ছে আমরা এক বলার দ্বিগুণ সময় থামবো। মনে রাখবা এই কমা হচ্ছে পাদচ্ছেদ। পাদচ্ছেদ, এই কমাকে বলা হয় পাদচ্ছেদ, হ্যাঁ মনে রাখবা। সেমিকোলনকে বলা হয় অর্ধচ্ছেদ। এগুলো কিন্তু মনে রাখা খুব জরুরি, এগুলো মাঝে মাঝে পরীক্ষা আসতে দেখা যায়। সেমিকোলনের অপর নাম হচ্ছে অর্ধচ্ছেদ, কমার অপর নাম হচ্ছে পাদচ্ছেদ এবং দাঁড়ির অপর নাম হচ্ছে পূর্ণচ্ছেদ। এক সেকেন্ডের জন্য আমরা জানি মোট ছটি বিরাম চিহ্নের জন্য থামতে হলো, এক বলার জন্য আমরা জানলাম দুটি বিরাম চিহ্ন, এবং কি বলতো এক বলার দ্বিগুণ সময়ের জন্য আমরা জানলাম একটি বিরাম চিহ্ন। এবার আমরা জানবো থামার দরকার নেই এমন বিরাম চিহ্নের সংখ্যা কোনগুলো। আমরা জানি যে হাইফেন, এই যে হাইফেন, তারপরে কি বলতো এই যে লোপ চিহ্ন বা ইলেক চিহ্ন বা বন্ধনী বা বিকল্প চিহ্ন, এই বিরাম চিহ্নগুলোর জন্য তোমাকে কখনোই বাক্যের মাঝে থামার দরকার নেই, অর্থাৎ এখানে তুমি না থেমেই বাক্যটা কন্টিনিউসলি পড়ে যেতে পারবা, এখানে থামার কোনো দরকার নেই। প্রিয় শিক্ষার্থী দেখো আমরা কত অল্প সময়ের মধ্যেই বিরাম চিহ্নের মোটামুটি যেগুলো বেসিক বিষয় সেগুলো কিন্তু আমরা জেনে ফেলেছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। প্রিয় শিক্ষার্থী, পরের ক্লাসে আমরা ইনশাল্লাহ কোন বিরাম চিহ্নগুলো কোথায় ব্যবহৃত হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থাকবে। আসসালামু আলাইকুম।